রেডিওতে খেলাঘর বলে একটা অনুষ্ঠান হতো, খুব পপুলার ছিল অনুষ্ঠানটা। তো সেখানে ছোট মানে শিশু শিল্পী হিসাবে গাইতাম। তো একটু বড় হয়েছি, ক্লাস সেভেন সেভেন এইটে মনে হয় উঠেছি আর কি। তো তখন বড়দের গান গাওয়ার খুব শখ, আর ভাল লাগছে না ছোটদের গান গাইতে। তখন খালি মনটা একটু কেমন কেমন করছে, একটু বড়দের গান গাইতে পারতাম, কি সুন্দর সুন্দর কথা বড়দের গানে, ভালোবাসা, প্রেম, এটা ওটা কত কিছু। তো এখন কি আর গাইবো, কে গাওয়াবে, কেউ গাওয়াচ্ছে না। তো আমার আম্মা অনেক বললেন, অনেককে বললেন যে ওকে দিয়ে একটু একটা বড়দের গান করান। আমি তো তখন ছোটদের অনেক গান গাইছি ছায়াছবিতে, কিন্তু বড়দের কোনো গান গাওয়ার সুযোগ পাইনি। তো সবাই বলছে না না এত ছোট এত ছোট এখন হবে না, আরও একটু বড় হোক, ঠিক আছে, গলাটা আরও একটু ম্যাচিওর হোক তারপর। তো যাই হোক, হঠাৎ করে আমাদের পাশের বাড়িতে এসে উঠলেন আলতাফ মাহমুদ ভাই, শহীদ আলতাফ মাহমুদ ভাই। তিনি তখন অনেক ছবির সুর দিচ্ছেন ওই সময়, ছায়াছবির সুরকার, মিউজিক ডিরেক্টর উনি। তা আম্মা ওনাকে গিয়ে ধরলেন, আলতাফ আলতাফ সাহেব ওনাকে, ওই সাবিনাকে একটা বড়দের গান গাওয়ান না, ওর খুব শখ, আমারও খুব শখ। আলতাফ ভাই তো কোনো কথাই বলে না, পাত্তাই দেয় না। যাই হোক, শেষ পর্যন্ত বলতে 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 আমিও বলছি, আম্মাও বলছেন, বলতে বলতে উনি হয়তো বিরক্ত হয়ে বললেন যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা একটা গান গাবো, তবে গানটা খারাপ হলে কিন্তু বাদ দিয়ে দেবো। আমি তো খুশি, যা যা বড়দের গান তো গাইতে পারবো, একটা বাদ হোক আর যাই হোক। তারপরে উনি গাওয়ালেন যেটা, সেটা ছিল জহির রায়হান সাহেবের ছবি আগুন নিয়ে খেলা ছবি। কিন্তু দুঃখের বিষয়, গানটা কিন্তু কোনো তেমন জনসমক্ষে আসেনি, কেউ জানেও না, গানটা শুনে নিনি হয়তো। তো তারপরে উনি বলছেনও না যে গানটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কি বাদ দিবেন কি রাখবেন, কিছুই বলে না। দশ দিন পনেরো দিন বিশ দিন গেল, এক মাস গেল, তারপরে উনি হঠাৎ করে আরেকটা গানের জন্য ডাকলেন। উফ, আমি তো কি যে খুশি। কিন্তু সে গানটা তখনকার দিনের সেই অত বড় শিল্পী মাহমুদুন নবী ভাইয়ের সঙ্গে ডুয়েট, আমি তো অনেক ভয় পেয়েছি। বললাম না না গাইবো না, পারবো না, ভয় পাচ্ছি। যাই হোক, শেষ পর্যন্ত গাইলাম ওই একই ছবির গান। কিন্তু ওই ছবিটা আমি জানি না ওইটা কেউ মানে দেখেছেন কিনা বা কোনো জনপ্রিয় হয়েছিল কিনা, বা কারণ গানগুলো কেউ শোনেননি। তারপরে আলতাফ ভাই আমাকে তিন নম্বর গান যেটা গাওয়ালেন ছায়াছবিতে, তারপরে আর ওই যে সবাই বলে না যেমন পিছন ফিরে আর তাকাতে হয়নি, সেরকম একটা কিছু হলো আর কি। তো তারপর থেকে তো আলতাফ ভাই ওই গানটা গাওয়ার পরে তারপরে সবাই আস্তে আস্তে গাওয়াতে শুরু করলেন। তো আমি এই জন্য বললাম যে এতগুলো গান যে গেয়েছি, তো কিন্তু এই তিন নম্বর গানটা এখন পর্যন্ত কিন্তু সবাই বেশ পছন্দ করেন, আমি তো করি, আমার খুব ভালো লাগে। তো আপনারা তো নিশ্চয়ই শুনেছেন আশা করছি। তা ছবির নাম আমি আর বলছি না, শহীদ আলতাফ মাহমুদ ভাইয়ের সুরে। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ও গো জোছনা তুমি বলো না কেন যে সারা হৃদয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়। জানি সাঁঝের বেলা খেলে সকল খেলা, জানি সাঁঝের বেলা খেলে সকল খেলা, ধীরে পাখি ফিরে যায়, তবু আকাশে গানের আভাসে চলার কাহিনী লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।